কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আপনারা অনেকেই সে রাত্রে ঘুমান নাই বলে আমার ধারণা, আমিও ঘুমাই নাই এবং বিশ্বের কোটি কোটি মানুষ ঘুমায় নাই। শুধু চোখ দুটা ওদিকে ছিল যে কি হচ্ছে সেখানে। এর আগে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে। একদল বলতেছে ছাত্র শিবির জিতবে, আরেক দল বলতেছে না তারা জিতবে ফেসবুকে, কিন্তু ভোটে জিতবে আরেক দল, নাম বলতেছে। এটা বলে নাই? বলছে কেন? বলে যে না, তরুণরা এদেরকে পছন্দ করে না, মেয়েরা এদেরকে পছন্দ করে না। তারপরে কি হলো, দেখা গেল তরুণ এবং মেয়েদের ভোট অকল্পনীয়ভাবে ছাত্র শিবিরের পক্ষে পড়েছে, তাই না? এরপরে বললো হ্যাঁ ভোট তো দিয়েছো, এবার টের পাবা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর বের হতে পারবা না নেকাব না পড়ে, শুধু চোখ দেখা যাবে আর কিছুই দেখা যাবে না। দেখা গেল না তো, তারা আগের মতো যেমন ছিল তেমনই আছে। হ্যাঁ, কেউ কেউ আগের চাইতে আরো অনেক শালীন পোশাক পরে বেরিয়ে আসছে, সেটা যাই আসুক, তাদেরকে কেউ বাধ্য করে নাই। এখন তাদেরকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে, কয় যে এই যে ক্যাম্পাস এখন হয়ে গেল পাকিস্তানি ক্যাম্পাস, পাকিস্তানে কেমন আছে? বলে কোথায় পাকিস্তান? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়? না তো, এটা আমাদের ক্যাম্পাস, আগে যেমন ছিল এখন তেমনই আছে, তবে কিছু কিছু দিক থেকে আমরা এগিয়ে গেছি। কি এগিয়েছেন আপনারা? ওই যে আগে মেয়েদের হলগুলো থেকে আমরা আসতাম দীর্ঘ রাস্তা, হয় আমাদেরকে রিক্সায় চড়ে আসতে হতো, না হয় হেঁটে আসতে হতো। এখন ছাত্র শিবির তাদের যে দিক থেকেই পারুক, তাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব এদেরকে ওদের কাছ থেকে এনে আমাদের জন্য ট্রামের ব্যবস্থা করে দিয়েছে। খুব অল্প পয়সায় আমরা যেতে পারি, সময় আমাদের বাঁচে এবং সময় মতো আমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারি। এখন আর আমাদেরকে হাঁপাইতে হয় না। আর কি পাইছেন? কয় যে আগে তো মাদক আর গাঞ্জুলি জুয়াড়িদের জ্বালায় আমরা ইজ্জত নিয়ে হাসতে পারতাম না, আমাদের দিকে ওই বাইরের বখাটেরা এসে চোখ তুলে কথা বলতো, টিজিং করতো। এখন আমাদের এই ক্যাম্পাস আবর্জনা মুক্ত হয়ে পরিচ্ছন্ন। আর কি পেয়েছেন? বলে হ্যাঁ, বৃষ্টি হলে পানি জমলেই হলগুড়ার নিচতলা ডুবে যেত, এবারও ডুবেছে, কিন্তু দেড় ঘন্টার ভিতরে সব পানি নিষ্কাশন হয়ে গেছে। আমাদের হল ডুবার আগে ছাত্র শিবির সেখানে পাম্প নিয়ে হাজির হয়ে গেছে। বলেছে আমরা কষ্ট করতে পারি, কিন্তু আমাদের বোনদেরকে কষ্টে করতে দেব না আমরা। আমাদেরকে এখন জিজ্ঞেস করে মানুষ যে বাংলাদেশটা আপনাদের হাতে উঠবে, এই বাংলাদেশ কেমন হবে? তা আমরা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ। দোয়া রাখবেন।